কোথা থেকে আসছো তুমি?
আমরা আসি গলসি টু।
বলছি তু থেকে।
হ্যাঁ,
তো বাসের ছাদ থেকে ছাদে করে যেতে হবে, বাস তো রয়েছে, ভেতরে যাওয়ার জায়গা নেই।
ভেতরে জায়গা নাই, যাবো কী করে? ওপরে দশ পনেরোটা ছেলে আছে আমরা,
কিন্তু যদি পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটে,
সেটা আমরা আমাদের জায়গা নাই তো ভেতরে, আমরা যাবো কী করে?
তোমরা তো ধর্মতলা অব্দি পৌঁছতে পারবে না, তার আগে যদি দুর্ঘটনা ঘটে।
কিচ্ছু হবে না, কপালে যেটা আছে সেটা হবে।
আহ এই মুহূর্তে আমরা রয়েছি ডানকুনিতে। ডানকুনিতে প্রত্যেকটা বাস বিভিন্ন জেলা থেকে, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, বিভিন্ন জেলা থেকে বাস আসছে, এই ডানকুনির ওপর দিয়ে যাচ্ছে। কিন্তু বাসে জায়গা থাকা সত্ত্বেও যাত্রীরা একেবারে বাসের মাথায় উঠে যাচ্ছেন, যার জন্য প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি রয়েছে। ডানকুনি থানার পক্ষ থেকে কড়া নজরদারি রয়েছে, যারা বিচ্ছিন্নকর ঘটনা বা কোনো রকম না ঘটে তার জন্য নজরদারি চলছে রয়েছে। এবং যাত্রীরা যাত্রীদেরকে সতর্কতা করা হচ্ছে যে তারা বাসের ছাদে যাতে না যায় দাঁড়িয়ে, এবং কোনো রকম দুর্ঘটনা যদি ঘটে তার কারণে কড়া সতর্কতা রয়েছে এবং তাদেরকে বারবার ওয়ার্নিং দেওয়া হচ্ছে। ডানকুনি প্রশাসন এবং চন্দননগর প্রশাসনের যৌথ উদ্যোগে এই ডানকুনি টোল প্লাজা নজরদারি রয়েছে।
Sorry sorry madam.
নে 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 ধর ধর।